জন্ম থেকে 28 দিন পর্যন্ত এই সময়টাকে আমরা বলি নিউন্যাটাল পিরিয়ড। এই সময়ে বাচ্চাগুলোর যখন ইন্টেন্সিভ কেয়ারের প্রয়োজন হয়, তার মানে হলো নিবিড় পর্যবেক্ষণের প্রয়োজন হয়, তখন আমরা এই বাচ্চাগুলোর জন্য যেই সেট আপটা রেডি করে রেখেছি সেটার নাম হলো নিউন্যাটাল ইন্টেন্সিভ কেয়ার ইউনিট। আসসালামু আলাইকুম। আজকে আমরা কয়েকটি বিষয় সম্বন্ধে জানবো। সেটা হলো NICU জিনিসটা কি। NICU বা নিউন্যাটাল ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, এটা হলো জন্ম থেকে 28 দিন পর্যন্ত এই সময়টাকে আমরা বলি নিউন্যাটাল পিরিয়ড। এই সময়ে বাচ্চাগুলোর যখন ইন্টেন্সিভ কেয়ারের প্রয়োজন হয়, তার মানে হলো নিবিড় পর্যবেক্ষণের প্রয়োজন হয়, তখন আমরা এই বাচ্চাগুলোর জন্য যেই সেট আপটা রেডি করে রেখেছি সেটার নাম হলো নিউন্যাটাল ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, সংক্ষেপে NICU। কোনো কোনো জায়গায় এটাকে স্পেশাল কেয়ার নিউবর্ন ইউনিট বলে, স্ক্যানু বলে, অথবা কোনো কোনো জায়গায় স্ক্যাবিউ বলে, স্পেশাল কেয়ার বেবি ইউনিট। মোটা থেকে সব কিছু এক। এটা আবার দুই ভাগ তিন ভাগ আমরা করতে পারি, যে নার্সারি, যেগুলো হচ্ছে গিয়ে তুলনামূলকভাবে যে ভালো বাচ্চাগুলো যেখানে থাকে, হয়তো ব্রেস্ট ফিডিং করছে বা একটু ফটোথেরাপি পেলো, অথবা কোনো কারণে একটু সেপটিক হয়ে গিয়ে অ্যান্টিবায়োটিক পেতে আসলো, এগুলোকে আমরা লেভেল 1 NICU অথবা নার্সারি বলতে পারি। লেভেল 2 NICU হলো যেখানে আমার অক্সিজেন থেরাপি থাকবে, অক্সিজেন হেড বক্স থাকবে, সিপ্যাপ মেশিন থাকতে পারে, ফটোথেরাপি থাকে, ইন্টেন্সিভ LED phototherapy থাকে। এগুলোকে সাধারণত আমরা লেভেল 2 NICUর মধ্যে ফেলতে পারি। আর লেভেল 3 NICU হলো যেখানে আমি ভেন্টিলেটর কেয়ার সাপোর্টটা দিব। তার মানে নবজাতকটি যখন স্বাভাবিক প্রক্রিয়ায় নিঃশ্বাস নিতে পারছে না অথবা তার লাইফ সাস্টেইন করতে পারছে না, তখন জীবন রক্ষাকারী যন্ত্র, যেটাকে আমরা লাইফ সাপোর্ট বলি, বা বেসিক্যালি যেটা হচ্ছে ভেন্টিলেটর, যেটার কাজ হলো, আমরা দেখাবো, যেটার কাজ হলো নিয়মিতভাবে নিঃশ্বাসটা নিশ্চিত করা। তো এটাকে বলে লেভেল 3 NICU। তো আজকে আমরা দাঁড়িয়েছি একটি লেভেল 3 NICUর সামনে, যেখানে বেশ কিছু বাচ্চা আছে আমাদের এখানে। আমি যদি একটু ছোট করে বলি যে একটা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি এখানে যে তার হলো সেপ্টিসেমিয়া ছিল, তার মানে তার ব্লাড ইনফেকশনের উপস্থিতি পাওয়া গিয়েছে, মানে জীবাণুর উপস্থিতি পাওয়া গিয়েছে। তাকে অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে এবং একই সাথে তার একটা সময় নিঃশ্বাসের কষ্ট হচ্ছিল, সেপটিক শকে ছিল, তখন তাকে আইভি ফ্লুইডের সাথে আয়নোট্রপ, যেটাকে আমরা বলি ডোবিউটামিন অথবা ডোপামিন, এই ওষুধগুলো প্রয়োগ করা হয়েছিল। আরেকটি বাচ্চার কথা যদি আমি বলি, সেটা হলো প্রিম্যাচিউর একটা ইনফ্যান্ট আছে, যেটা স্বাভাবিক নিয়মে একটি বাচ্চা 38 সপ্তাহ গর্ভ পূরণ করে দুনিয়াতে ভূমিষ্ঠ হয়। কোনো কারণে যদি তার আগে বাচ্চাটি ভূমিষ্ঠ হয়ে যায়, তাকে আমরা বলি প্রিম্যাচিউর বেবি।
সাধারণত প্রিম্যাচুর বেবিগুলো লো বার্থ ওয়েট হয়। লো বার্থ ওয়েট মানে হলো 2.5 কেজির কম ওজন নিয়ে যে বাচ্চাগুলো দুনিয়াতে চলে আসে। তো প্রিম্যাচুর লো বার্থ ওয়েটগুলোর জন্য আমরা ইনকিউবেটর সাপোর্ট দিই। ইনকিউবেটর হলো যেখানে নামটাতেই চলে আসছে ইনকিউবেটর, যে মুরগির বাচ্চাকে যে ইনকিউবেট করে ফোটানো হয়, তো এটা অনেকটা এরকম যে নবজাতক বাচ্চাগুলো একটু আগে চলে আসে বলে ওকে আমরা ইনকিউবেটর রাখি। ইনকিউবেটর আবার দু ধরনের হয়, একটা হচ্ছে ক্লোজ বক্স, যেটাকে আমরা ক্লোজ ইনকিউবেটর বলি, আর একটা হচ্ছে ওপেন ইনকিউবেটর অথবা রেডিয়েন্ট ওয়ার্মার। দুটো আসলে একই জিনিস। ক্লোজের সুবিধা হলো হিউমিডিটি মেনটেন করা যায়, আর ওপেনের সুবিধাটা হচ্ছে এখানে কাজের ফ্লেক্সিবিলিটি অনেক বেড়ে যায়, এখানে বাচ্চাকে মনিটরিং করাটা আমাদের জন্য ইজি হয়। আর এখানে প্রত্যেকটা বাচ্চার জন্য আমরা কার্ডিয়াক মনিটরিং ইউজ করি, যেখানে বাচ্চাদের হার্ট রেট ও স্যাচুরেশন, অক্সিজেনের মাত্রা শরীরে কেমন থাকছে, এবং নন ইনভেসিভ ব্লাড প্রেশার, যেটাকে আমরা বলি NIBP, একে নন ইনভেসিভ ব্লাড প্রেশারটা আমরা মনিটর করি। আর কিছু যন্ত্রপাতি আছে, সেগুলো আমরা দেখাবো। এখানে ইনফিউশন বলে একটা ব্যাপার আছে, ইনফিউশন পাম্প। দুটো জিনিস আছে, একটা হচ্ছে ইনফিউশন পাম্প, একটা হচ্ছে সিরিঞ্জ পাম্প। সিরিঞ্জ পাম্পের বিষয়টি হচ্ছে যেখানে নির্দিষ্ট মাত্রার সিরিঞ্জগুলো সেট করা যায়, যেমন 10 ml, 20 ml, 50 ml এর সিরিঞ্জগুলো ঠিক করে আমরা নির্দিষ্ট মাত্রায়, যেমন 10 ml per hour, এভাবে আমরা সিরিঞ্জগুলো, স্যালাইনগুলো পুশ করতে পারি বডিতে, সেটাকে বলে সিরিঞ্জ পাম্প। আরেকটা হচ্ছে ইনফিউশন পাম্প, যেখানে একটা স্যালাইন ব্যাগটা উপরে ঝুলবে আর পাইপটা, স্যালাইন সেটের পাইপটা ওই মেশিনের ভিতর দিয়ে নির্দিষ্ট হারে যাবে। সেখানে আমি চাইলে 100 ml পার আওয়ারও দিতে পারি। যদি কোনো পেশেন্ট, কোনো বাচ্চা শকে চলে যায়, আমি 30 ml per kg shot দিয়ে দিতে পারবো, 20 ml per kg, 10 ml per kg আমি খুব কম সময় দিতে পারবো। আরেকটা মেশিন আছে, আমি এখান থেকে দূরে যদি দেখাই, যে ওটা হলো LED phototherapy, যেখানে নির্দিষ্ট ন্যানোমিটারের ফটোথেরাপি দেওয়া হয়। এটার আবার দুভাবে হয়, উপর থেকে যদি হয় আসে ওভারহেড, আবার নিচে বিলি ব্ল্যাঙ্কেট আছে, আবার কোজিকটস টাইপ আছে। আমাদের এখানে আরেকটি ফটোথেরাপি, LED phototherapy আছে, এটা একেবারেই আধুনিক। বাংলাদেশে এখনও এটা অনেকেই এখন আমরা জানি না, এটাকে বলে 360 ডিগ্রি ফটোথেরাপি, যেখানে চারপাশ থেকে LED phototherapy এসে খুব কম সময়ে নবজাতকের জন্ডিসটাকে কমিয়ে দেয়। আরেকটা মেশিন, এটা আসলে লেভেল 3 NICU-র প্রাণ, সেটা হলো ভেন্টিলেটর। আমাদের এখানে বেশ কিছু ভেন্টিলেটর আছে। ভেন্টিলেটরের কাজ হলো নির্দিষ্ট সময় পরপর, তার মানে আমি হচ্ছে ব্রেথ রেসপিরেটরি রেটটা সেট করে দিতে পারি, যে 30টা 40টা বা যেটা প্রয়োজন। নির্দিষ্ট টাইডাল ভলিউম, তার মানে যে পরিমাণ নিঃশ্বাসটা আমি দিতে চাচ্ছি প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসের সাথে, সেটা নিশ্চিত করে এই ভেন্টিলেটর মেশিনটা শ্বাস প্রশ্বাসের প্রবাহটাকে ঠিক রাখে। তো এই যদি আমি বলি যে মোটা দাগে যে একটা NICU-র যে আয়োজনগুলো, যেখানে কার্ডিয়াক মনিটর থাকবে, ইনফিউশন পাম্প, স্যালাইন পাম্প, ইনকিউবেটার্স থাকবে, ফটোথেরাপি মেশিনগুলো থাকবে, সিপ্যাপ মেশিন বলে একটা মেশিন আছে, কন্টিনিউয়াস পজিটিভ এয়ারওয়ে প্রেশার, যেটাকে আমরা বলি বাবল সিপ্যাপ। এটা হচ্ছে কি নবজাতকের যখন শ্বাসকষ্ট হয়, সাধারণত আরডিএস এর ক্ষেত্রে হয়, অথবা নিউমোনিয়ার বাচ্চাগুলোর ক্ষেত্রেও এই সিপ্যাপ, বাবল সিপ্যাপটা কিন্তু খুব ভালো কাজ করে এবং অক্সিজেনেশনটাকে ইমপ্রুভ করে। তো এই সিপ্যাপ মেশিন, ভেন্টিলেটর, এই সব কিছু মিলেই আসলে একটা আধুনিক NICU-র সমারোহ।